إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ونشكر لك يا أمين. قلوب الخلان زرعت طلبة إكرام، أسرتي زائد كرام زرعت سندي مالكش زرعت الحمد لله.

وعليها من دماج وإياكم ومحدثات الامور فان كل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في الدار صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين ولكن محمد الشريف يقول اللهم صل وسلم علي سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. والدين فضيله

গোলাবাই গ্রাম যারা রয়েছেন আসাদা রয়েছেন মহাদিসির যারা রয়েছেন মসজিদের সবার না এই সুক্রিয়া দেয় করলে তাদের ফায়দা হবে আমার ফায়দা হবে আমরা সব অবস্থায় তার আদায় করলে আল্লাহর দেয় সবার সংক্ষিপ্ত আমি আমেরিকা থেকে আসি শহরের মধ্যে সংক্ষিপ্ত সফর এই দিয়া আমি যখন আমেরিকাতে যাই

গোলামায়ের আমি বলে আমাদের দেশে দেখলামেরা অনুমান জামী মসজিদে সেখানেও করেছি আমরা সব অবস্থায় গোলামায়ের কেন্দ্রের ইমামদের অধিকার আমাদের মধ্যে একটা দ্বিধাবু থাকে যে ইমামের কাজগুলো মানুষ এই পরিষ্কার সাথে প্রভাব পাওয়া যাবে না হোক জাতির সরকার জাতির লিডার সেদার ক্ষেত্রে ধর্মীয় লিডার ধর্মীয় লিডার যেভাবে আমাদের সংসদের এমপি রয়েছে যেভাবে মন্ত্রী রয়েছে প্রধানমন্ত্রীর সাথে সম্মান করি ঠিক ইমামদের সম্মান করবো ইমামদের আমরা সম্মান না করি সেই জন্য আমরা দায়ী থাকবো আমাদের ইমামদের সম্মান করবে ওলামায় আমি আমার করে আসি

মাধ্যমে <laughs> তার <laughs> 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 সাহাবী সর্বজন অনুরাহ হয়ে পড়া তকারী নবা খলিফা অনুরাহ তকারী সাহাবী যে শ্রদ্ধা করেন উনি এরা একত্রিত ছিলেন সমস্ত আই তার মধ্যে ইমাম ইমামদের কি নিবালে আগত নিবালে আগত থেকে কোন নিসবত সরাসরি কাছ থেকে হাদিস নিয়েছেন সরাসরি উনার কাছ থেকে আত্র রিওয়ায়াত আছে যে রিওয়ায়াত উনি সাহাবাতে নিয়েছেন সাহাবা মা সুসংবাদ ورحمه দুনিয়ার যতজন ইমাম উল্লেখিত হয়ে যাচ্ছেন ইমাম আবু যে ইমামের রাওয়ায়েত হাদিসের বর্ণনা থেকে আমি হলো এই দুটি kitab এর মধ্যে কি বলেছি আপনারা নিয়ে কি হলো আমি

তারা আরো কষা বুঝতেন কিন্তু নিজেরা জানেন নেই সবাই জন্য সঠিক এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সবসময় থাকবে কাছে থাকবেন আমার দুটি কিতাব এই আপনাদেরকে যারা ইংলিশ তাদেরকে আমি দিব এই দুটি কিতাব হলো চার দশ জীবনী তাদেরকে জানবেন সয় ইমাম কিতাব এই কিতাবের জীবনী তা জানবেন আল্লাহ আলহামী যেন আমাদেরকে সব আপনি

যারাই মসজিদে আসে একদম পিছনে বসে এটা বাংলাদেশি পরীক্ষা মসজিদে যারা আসে এখনো খালি জায়গা আছে পিছনে বসলে আপনার সব কম পাবেন সামনে আসলে সব বেশি পাবেন আমি অনুরোধ করছি যারা পিছনে বসে মসজিদটা আসেন আপনারা যে সব বেশি চান সামনে চলে আসেন খালি জায়গাকে পূরণ করে যে পরে যারা আসবে তারা পিছনে বসবে এটা শূন্য আরবি আমাদের আমি দেখি সব সময় বিভিন্নভাবে ইসলামের স্বাক্ষর করে যাচ্ছে

বলছিলাম যে এই টাকাটা দিবেন উস্তাদের কারণ উস্তাদের বেতন দেওয়া অনেক সময় কষ্ট হয় তাই না অনেক গ্রাম যারা রয়েছে পরিবার রয়েছে দূরে আছে থেকে থেকে আসছে এই জন্য আমি রিকোয়েস্ট করে যাচ্ছি কাছে আপনারা বহন করলে বলবেন না করলে না আপনাদের কিন্তু আমার একটা অভিজ্ঞতা আছে যে রিকোয়েস্ট আমি এখন করতে যাচ্ছি জিজ্ঞেস করতে একটি ফান্ড

যারা প্রতি মাসে হাত আলহামদুলিল্লাহ কিন্তু রেখা দেওয়া সম্ভব না যারা দিতে হয় তারা তো আমি একটা দিই আপনার এই ভালো আলোচনা করি করবা ওয়ান টাইম দশ হাজার যে দেওয়া বিদেশ থেকে যাওয়ার মাত্রাসার জন্য ওয়ান টাইম দশ হাজার টাকা দিবা এই মাদ্রাসার একটা লিস্ট নেওয়া হইল কারণ না এই সিস্টেম আপনার যদি ভালো হবে

ربنا اغفر لنا وإخواننا الذين سبقونا بالهيبا ولا تجعل فيه قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رب رحيم رب العالمين